পরে আসলেন আঠারো বছর বয়সে রহমতের নবী চলে গেলেন মাত্র নয় বছর নবীর ঘর করলেন আঠারো বছরের বয়সের বোন আমাদের দেশে তো অনেক আঠারো বছরের মেয়েদের বিয়ে হয় না এর মধ্যে আবার এক দল আগুন লাগায় কয় বাল্য বিবাহ বন্ধ করে দাও

একটা হাদিস না পাই আমি আহলে হাতি সঙ্গে জন্দি মে বন্ধ গু মে তু কান بازار سے گزر ہو نہ ہو <سؤال> یہ دنیا ایک مسل کا گزفول ہے <سؤال> یہ دنیا ایک مسل کا گزفول ہے ज़िंदगी में बंदगी तू कार न

মাঝে মাঝে আমি তাকায় দেখি আপনি গুন গুন করে আমার হুজরায় বসে কান্না করেন কেন রহমতের নবী বলেন হে আয়েশা তিনটা কুঠির কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি না আমার অন্তরে যখন খাদিজার কথা মনে পড়ে যায় আমি চোখের পানি ধরে রাখতে পারি না কারণ ওষ তুমি আমার সুখের দিনের বিবি খাদিজা আমার দুঃখের সময়ের বিবি এমন এক সময় আমি জমিনে আসছি আমি কোনদিন আমার আব্বার চেহারা দেখি নাই আমি আমার দিতে ছয় বছরে হারায় ফেললাম আট বছর আমার দাদা এত করতে করতেন আমার আট বছর আমার দাদাও চলে গেল আমি বড় মা আসাম না বাবাও পেলাম না মা বাবার স্থানে বড় বড় দাদা আদর করে দাদার ওই সময় দুনিয়া দারুন হিসাবে আমার জন্য দুটো ছায়া এক ছায়া হলো আমার চাচা আবু তালে আমার আর খাদি ধ্বনি সতী গুণী বিশ্ব সুন্দর সর্ব গুণে গুণান্বিত খাতি যা সম্পদের অভাব নাই গুণের কোন অভাব নাই ওই খাদিজা আমার দুঃখের সমা আমার হাতে ইমানের দাওয়াত নিয়া তার জীবনের অর্জন করা সম্পদ আমাকে দান করেছে আর আমি দিনের দাওয়াত দিতাম খাদিজা আমার জন্য যত কষ্ট করেছে আমি হেরা পাহাড়ের গুহায় গিয়া আল্লাহর ধ্যান সময় কাটাইতাম তিন দু তিন না সফটকে সফটা অনেক উঁচু পাহাড় যেখানে কোনো শিনি নাই দোকান নাই এখন তো শিনি দোকানের অভাব নাই আবার সরকার রাস্তা বানাইতেছে গাড়ি নিয়া উঠার জন্য আবার কেবল সিস্টেম উঠা সিস্টেম করতেছে ওই সময় তো পাথরও দূর দিকে दुश्मन খাদিজা মহিলা হইয়া নাস্তা ওই পাথর वाला जमीन पारايا ওই পাহাড়ে উঠিয়া আমার হেরার পাহাড়ের গুহায় গিয়া আমার জন্য নাস্তা দিয়া হাজির হয়ে যাইত আদি কালেমার দাওয়াত দিয়া যত могиला তেষ্টা ঘরের দরজায় সালাম দেওয়া মাত্র দরজা খুলে ফেলত খাদিজাকে একদিন জিজ্ঞাসা করা খাদিজা বলে আমি এক সেকেন্ডের জন্য ঘুমাই না রহমতের নবী রাস্তায় ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর একটা কষ্টের কথা বলে করলে আমি আর চোখের পানি ধরে রাখতে পারি না হেঁটে কষ্ট করে করে তাই ফের ময়দানে গেছি কালেমার দাওয়াতের জন্য ওখানে যাওয়ার পরে ওই কাপেরা বাচ্চাদেরকে লেলিয়ে দিছি আমার পেছনে মারার জন্য তাই ফের ময়দানের কাফেরদের বাচ্চা গুলো পাথর হাতে নিয়ে মারা শুরু করল বৃষ্টি যেমন পরে ওই পাথর আমার শরীরের মধ্যে বৃষ্টি মতো পড়তেছে পাথর পড়ি আমার শরীর থেকে রক্ত এত পরিমাণ রক্ত পরে আমার পায়ের লুটা পর্যন্ত আটকাইয়া গেছে শরীর আমার আল্লাহ এত করেছে আমার শরীর একটা মশা পরে না মাসিও পরে না ও আয়সা তুমি জানো আমার ঘাম থেকে আমার আল্লাহ মিষ্কের ঘেরান দিয়েছেন ওই বেইমান গুলো বাচ্চাদের দিয়া পাথর মারা যখন শুরু করল আমি মক্কার দিকে কদম বাড়াইয়ার কানতেছি রক্তের লাল হয়ে গেছে আমার জামা কাপড় আমার শরীর আল্লাহ আমার কান্না বরদাস্ত করতে পারেন নাই দেখলাম হঠাৎ করে জীবন জীবনাই বলেন পয়গম্বর আমার আল্লাহ আপনার চোখের পানি বরদাস্ত করতে পারেন না আপনার পরে যে আল্লাহ এখন বলেছেন আপনি যদি অর্ডার দেন তাই ফের জমিনের সকলগুলো মেরে ফেলব রহমতের নবীর শরীরে আঘাত করা যায় না কেমন মায়ার নবী নবী চোখের পানি সেরে বলে জীবনাই এই তাইফের মানুষকে মারিও না এরা আমাকে চিংে না এরা জানেনা আমি কত বড় এই তাদের মানুষ বা করতে পার্ত না ওদের মারবা না আল্লাহ হেদায়েতান তখন একা একা কান্না করি আর একটা কষ্ট যখন মনে করে চোখের পানি ধরে রাখতে পারি না ময়দানের কঠিন যেই দিন মানুষগুলো রঙ্গ দাঁড়াবে উলঙ্গ পুরুষেরাও রাড়াবে হাসনের ময়দানে সূর্যের ঘরে অন্যদিকে দিকে জাহান্নামের কঠিন আওয়াজ আর জাহান্নাম চিল্লায়ে বলবে আল্লাহ বিনা দাবি গুরু কই বেপর্দা ওয়ালারা কোথায় গুনাহগারেরা কোথায় মরতে দেব আমি জাহান্নাম আগুন দিও ধরে ময়দানে আমার আল্লাহ রাগান্নি তো হার যাবেন দুনিয়াদার গুনাগার বাহাদুর দেবীর তাকে আল্লাহ রাগান্বিত কুদরতি আওয়াজ দিবেন

কথার দাপট দিয়াও তো জমিনে টিকতে পারল না দুনিয়ায় দাপট ঠেকাইয়াও টিকতে যদি না পারে হাসরের ময়দান কত ভয়ঙ্কর হবে ওই দিন কেমনে বাহাদুরি করবারে এখনো সময় আছে তওবা করে নাও আমার আল্লাহর কাছে মাথা নত করো রে বাবা

এদের খবর নিয়ে দেখো সাথে আঘাত লাগলে আর তোমাকে চিনে না ওরে বান্দা যার পিছনে দৌড়াও তারই তো পালাবার জায়গা নাই অত নই রাস্তা বাদ আমার মালিকের খুঁজে আমার মালিকের পেছনে সময় তা রসুলের আদর্শের মালা বলা কাছে মাথা নত করে তৌবা করবার আল্লাহকে বল হে মালি হাসরের ময়দানে কেমনে দাঁড়াবো তোমার আদালতে দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না মশার কামড় সহ্য করতে পারি না দুনিয়াতে একটা পেটের বাড়ি সহ্য করতে পারি না ওই গুণাগারের যে

নামাজ ছাড়িও না রে বাবা আল্লাহর কাছে তাও না করো দুই ফোটা চোখের পানি আমার মালিকের অন্তর দিয়া ডাকবার বলো হে দুনিয়াতে তো কম রং তামাশা করলাম না দুনিয়ার পেছনে গুলিয়া তারি তো কম কাটলাম না বেপর্দায় কম চললাম না জীবনে বহু নামাজ সারলাম রে আল্লাহ আজকে থেকে আর নামাজ সারবো না বেপার না চলবো না মা বাবাকে কষ্ট দিব না শিক্ষকের দোয়া নিয়ে ওলামায় গ্রামের পরামর্শ নিয়ে নবীন তরিকা মেনে চলবো আর নামাজ না বেপর দায় চলবো না দাঁড়িয়ে কাটবো না তো করার মতো যদি নিয়ে খাতি হাত খাটি তাওবা নিয়তে দুতু হাত আল্লাহকে দাহায়া আল্লাহ আমাদের তাওবা কবুল করে নেন হে আল্লাহ }^{1} জীবন দান করেন তাওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদুল আমবিয়া why the he was